হ্যালো বন্ধুরা, আমাদের SD TV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দীপা যখন রান্না করছিল তখন সুঘ্রাণে মোহিত হয়ে যায় রেস্টুরেন্ট। বস জানায় যে এখনই কোনো প্রশংসা করা যাবে না, ফায়ার অ্যালার্মের আমি কোনো চিহ্ন রাখিনি বলেই কতটা আমাকে কথা শোনালো। এখন খাবার না খেয়ে এই প্রশংসা করলে আরও অনেক কথা শোনাতে পারে, এখন আমাকে চুপ থাকতে হবে। দীপার খাবার রান্না হয়ে গেলে সবার জন্য প্লেটে বেড়ে এনে সবাইকে দেয়, এমনকি স্যারকে বলে এটা আপনার জন্য। আমাকে দিলেন কেন? কারণ আপনার রেস্টুরেন্টে আমি খাবার বানাচ্ছি, আপনাকে দেওয়া একজন মানুষ হিসাবে বাঙালি খুব দরকার, তাই আমি দিলাম। আপনি এখানে বসুন, বেশি খেয়ে নিন। জল এনে দেয়। স্যার একবার মুখে দেওয়ার পরে আর কথা বলছে না, বলে এটা আপনি বানালেন? হ্যাঁ, দুর্দান্ত হয়েছে, খুবই টেস্টি। কী কী দিয়েছেন বলুন তো? এটা আমি সুজি দিয়ে খুব সুন্দর করে একটা পিৎজার মতো বানিয়েছি, যেখানে ক্যাপসিকাম, পেঁয়াজ, আরও সবজি রয়েছে, চিজ রয়েছে, যেগুলো বাচ্চারা খেলে তাদের শরীরের জন্য খুব পুষ্টিকর। এগুলো খেলে তাদের খুব শরীরে বল থাকবে, এমনকি পেটটা ভরা থাকবে অল্প খাবারেই। তাই আমি এই খাবারটা আমার মেয়েদের জন্য রান্না করতাম। আজকে এটাই রান্না করলাম, খুব টেস্টি হয়েছে। দীপা, তুমি চাইলে যে কোনো একটা বড় সড়ো রেস্টুরেন্টে শেফ হতে পারো, অনেক টাকা রোজগার করবে। কি হবে এগুলো করে নন্দাদি? টাকা নিয়ে আমি কি করব। বেশি টাকা নিয়ে আমার তো করার কিচ্ছু নেই। আমার বড় একটা বাড়ি হবে, সেই বাড়িতে আমাকে একলাই থাকতে হবে। তখনই সেনগুপ্ত পরিবার ভরা, সেটার কথা ভাবতে লাগে দীপা, আর বলে যে আমি এখানে থাকছি, তোমাদের সবাইকে একটা পরিবারের মতো আমি পেয়েছি, সবাইকে নিয়ে আমি আনন্দ করে বাঁচতে চাই। আমি একলা চার দেওয়ালের মধ্যে আর বন্দি নিজেকে রাখতে পারবো না। শুনুন স্যার, আপনার কাছে একটা আর্জি আছে। আজকে যে দীপা খাবারটা বানালো সেটা কোনোভাবে আমরা ব্রেকফাস্টে রাখতে পারি না? হ্যাঁ, এই প্রস্তাবটা আপনাদের খুব ভালো হয়েছে। স্যার, আমার এই রান্না করা খাবার ব্রেকফাস্টে থাকবে? কেন থাকবে না? আপনি এটা রান্না করবেন, যে আসবে অর্ডার করবে নিজে হাতে, আর তার বিনিময়ে আপনি এক্সট্রা টাকা পাবেন, সমস্যা তো নেই। আর আমি আপনাকে অনুমতি সেটা দিলাম। সত্যিই খাবারটা খুব টেস্টি হয়েছে এবং হেলদি বটে। এরকম খাবারই তো আমরা চাই। আর ঘ্রাণটা যা হয়েছে, তার সঙ্গে এই চাটনিটা যেটা আপনি বানিয়েছেন সেটা একদমই অন্যরকম, আনকমন। স্যার চলে যায়। দীপা খুব খুশি হয়ে যায়, এমনকি নন্দাও। তখনই চারু চলে আসে, বলে সেদিন আমি আমার লাগেজটা এখানে এক্সচেঞ্জ হয়ে গিয়েছিল, আমি এক্ষুনি এনে দিচ্ছি। দীপা নিজের লাগেজটা নিয়ে গিয়ে রেখে চারুর লাগেজটা এনে দেয়। বলে আপনি বাইরে দাঁড়িয়ে থাকবেন, ভেতরে আসুন, আপনার জন্য এক কাপ চা বানাই? না, আসলে আমার মেয়ে আছে তো ওকে ভেতরে ডাকুন না। দীপা চলে যায় মেয়েকে দেখতে দরজায় দাঁড়িয়ে। দেখতে পারে সেলফি তুলছে, আর ভাবে আমার সোনামাও আজকে বড় হয়ে এরকম টিনেজার হতো, এরকমই সোনামায়ের মুখটা বসানো একদম। আজকে যদি উনি ওনার মেয়ে না হতো তাহলে আমি গিয়ে সোনামাকে জড়িয়ে ধরতাম, বুকে আদর করতাম নিজের মেয়ে হিসাবে। কেন জানি না আমি নিজেকে ধরে রাখতে পারছি না, সোনামার দিকে বারবার ছুটে যাচ্ছি।
স্ট্রেঞ্জ, উনি আমার মেয়েকে দেখার জন্য এতটা মরিয়া? শুনুন, উনি একজন মা, তাই ওনার কোথাও না কোথাও নারীত্ব টান রয়েছে, তাই আর কি। কি ব্যাপার দীপা, তুমি এরকম করে ওনার মেয়েকে দেখছো, ওনার মনে হতেই পারে যে তুমি ওনার মেয়ের ক্ষতি করবে, তার জন্য এরকম করে দেখছো। এ না না, নন্দাদি যা বললো সেটা সত্যি নয়, বিশ্বাস করুন আপনি। আরে তুমি আমাকে তুমি করে বলতে পারো। আমার মেয়ের যদি ভিতরে আসার হয় নিজে ইচ্ছায় আসবে, আর না আসলে নেই। তবে আমরা ওকে জোর করি না, ওর জোর করা পছন্দও নয়। আপনার মেয়েকে এরকম করে দেখলাম বলে আপনি মন খারাপ করেননি তো? না, আমারও দুটো মেয়ে রয়েছে, তাই মা সত্তার দিক থেকে আমি কিন্তু ওকে দেখতে চেয়েছি, অন্য কোনো কিছু নয়। আমি বুঝতে পেরেছি তো। আজকে আমার মেয়ের স্কুলে ফাংশন রয়েছে, তাই আমি কোনো খাবার খাবো না আর গল্প করবো না, আমাকে যেতে হবে। তবে হ্যাঁ, আজ থেকে তুমি আর আমি বন্ধু হতে পারি তো? তোমাকে কি নামে রাখবো? এজি। তোমার আর আমার সুটকেসটাও একই, আমার সংক্ষিপ্ত নামে রাখতে খুব ভালো লাগে। ঠিক আছে। দীপার সাথে হ্যান্ডশেক করে ফেলে, বলে তোমার সঙ্গে একটা সেলফি তুলি। দীপাও সেলফি তোলে। এরপরে যখন চারু বেরিয়ে যাবে তখনই দীপা আবারও দাঁড়িয়ে সোনামাকেই দেখছি। তাকে পেয়ে যেন কতটা আনন্দ তার মনে, চোখ দিয়ে জল পড়ছে। মনে পড়ছে সোনামাকে ফুল বানিয়ে দিত কাগজে, সে খুব খুশি হতো। এমনকি সোনামায়ের জন্য খাবার বানালে সোনামা চেটে পুটে খেত তার মায়ের হাতের রান্না। তুমি কাঁদছো দীপা? না, আসলে আমার ফ্যামিলির কিছু কথা মনে পড়ে গেল তো, তাই আর কি। আপনি বলুন না, আবার আপনি আমাকে তুমি বলতে হবে। দেখো আমি আজকে যাচ্ছি ঠিকই, তবে তুমি চিন্তা করো না, আমি প্রায়ই আসবো এখানে, আমি আসি তো, আর তোমার সাথে আমার ঠিক দেখা হবে। তোমার মতো একটা মিষ্টি মায়াবী মানুষের সাথে সম্পর্ক না রেখে আমি কালকেও আপনার মেয়ের জন্য একটা ফুল বানিয়েছিলাম, যেটা আপনাকে দিতে চাই। আর পুজোর ঘর থেকে দুটো ফুল এনে দেয়, বলে আপনার মেয়ের কম্পিটিশন আজকে খুব ভালো হবে, এই ফুলগুলো ওর মাথায় ছুঁয়ে দেবেন, দেখবেন সব কিছু ঠিক হয়ে যাবে। আমাকে তাড়াতাড়ি যেতে হবে, বোঝো। এইখানে গল্পের ছলে আমি কিন্তু সময়গুলো নষ্ট করে ফেললাম। তাহলে আসছি এবার, এই বলে চলে যায়। কি ব্যাপার, তুমি এতক্ষণ কার সঙ্গে কথা বলছিলে বলো তো? আমি ওই মহিলাটিকে মুখ দেখতে পারিনি, তবে মনে হলো একবার কাছে গিয়ে ওনার সঙ্গে দেখা করে আসি। তাহলে চলো, সে আছে ওখানে, তার সঙ্গে কথা বলিয়ে দেই। না, আজকে আমার দেরি হয়ে যাচ্ছে, চলো স্কুলে যেতে হবে। চারু আর অলি, তোমরা কি শুরু করেছো বলো তো? আমি বাধ্য হয়ে গাড়িটা পার্কিং করলাম। এখন যদি স্কুলে যেতে দেরি হয় আমাকে কোনোভাবেই কিন্তু কিছু বলতে পারবে না। সূর্য তার মেয়ে এবং চারুর সঙ্গে চলে যায়, সেটা দীপা দূর থেকে দেখে আর তার খুব খারাপ লাগে। আজকে তার ভরা পরিবারে তার স্বামী সন্তান কেউই নেই। তখনই সোনারূপা এবং সূর্য দীপার ছবিটা বের করে খুব কষ্ট পায়, বুকে জড়িয়ে ধরে দরজায় দাঁড়িয়ে থেকে দেখতে লাগে। কত হ্যাপি ফ্যামিলি তাদের, তারা এরকম করে চলে গেল, তাই দীপার খানিকটা খারাপ লাগে। তখনই বস এসে জানায়, কি ব্যাপার, বাঙালি বলে এতটা সময় আপনি নষ্ট করতে পারলেন, অন্য কেউ হলে কখনো ক্লায়েন্টের সঙ্গে গল্প করে সময় নষ্ট করতো না, বুঝতে পেরেছেন? তাই বলছি যা করবেন সাবধানে। এই আজব লোক তো একটা। দীপা নিজের কাজে লেগে পড়ে। এরপরে চারু গাড়িতে গিয়ে বসে আর সোনাকে বলে, এই ফুলটা ওই মহিলাটি দিয়েছে জানো তো, খুব ভালো, এর জি লেখা ওনার ব্যাগে, এমনকি আমারও দুজনের ব্যাগ চেঞ্জ হয়ে গিয়েছিল, একই রকম একই সাইজ সব কিছু। ওনার আমার সঙ্গে একটা জিনিসই মিল আছে এবং আমাদের পছন্দও মনে হয় এক হবে। সূর্য, তুমি কি বলো? চারু, তুমি যেখানেই যাও সেখানেই সম্পর্ক পাতিয়ে ফেলো, বুঝতে পারছো তো? এসজি লেখা হাজার হাজার লাগেজ রয়েছে, হয়তো তোমার সাথে ওনার ভুলক্রমে এক্সচেঞ্জ হয়ে গেছে, তাই বলে ওনাকে বন্ধু বানিয়ে নেবে? হ্যাঁ। এই যে পুজোর ফুল তোমার মাথায় ছোঁয়াবো না, এগুলোর দরকার নেই। সোনার মনে পড়ে তার মায়ের কথা, কিন্তু সূর্য বলে যে না, পুজোর ফুল এরকম করে রিফিউজ করতে নেই মা, তুমি মাথায় ঠেকিয়ে নাও। চারুর হাত থেকে ছুঁয়ে নেয় আর বলে এই ফুলটা তোমাকে ওই মহিলাটি দিয়েছে। এগুলো দেখে সূর্যর বারবার দীপার কথা মনে পড়ছে, দীপার স্মৃতি ভাসছে যে ওই শাড়িটা দীপার মতো। আজকে ফুল বানানো এমন সুন্দর যেটা দীপাই শুধু বানাতে পারে, এমনকি এই পুজো করে ফুল পাঠানো এগুলোও দীপার অভ্যেস। তাহলে কি দীপা কোনোভাবে এখানে কোনো রেস্টুরেন্টে চাকরি নিয়েছে? দীপা কি তাহলে এই শহরেই রয়েছে মুম্বাইতে? কিন্তু না, দীপা তো ডাক্তারি পড়ছিল, ও একজন ভালো ট্যালেন্ট স্টুডেন্ট, ও এতদিনে হয়তো ডাক্তারি পাশ করে ভালো কিছু করছে। তা না করে কি বা করবে, আমি তো ওর কোনো খোঁজখবরই রাখি না, তবে 2-3 দিন থেকে খুব ওর কথা মনে পড়ে যাচ্ছে। সোনা মাথায় ফুলটা ছুঁয়ে নেয় ইচ্ছা না থাকা সত্ত্বেও। এরপরে সূর্যকে বলে তাড়াতাড়ি গাড়ি চালাতে। সূর্য গাড়ি চালিয়ে স্কুলের দিকে যাচ্ছে। রেস্টুরেন্টের মালিক দীপা এবং সবাইকে নিয়ে বসেছে, বলছে দীপার হাতের রান্না খুবই টেস্টি, আর তার থেকে বড় কথা এখানে রেস্টুরেন্টে যদি বাচ্চারা আসে তাদের জন্য কিছু খাবার রাখতে হবে তো অন্যরকম, তাই পালং শাকের রেসিপি রাখা যায় যেগুলো বাচ্চারা খেতেই চাইবে না। ধোকার ডালনা সেটাও খাওয়া অসম্ভব। কেন অসম্ভব স্যার? যদি আমরা ধোকার ডালনাটা শুধু ময়দা দিয়ে মেখে সুন্দর করে রোল করে ওর ভেতরে পালং শাকের কালার দিয়ে একটা সবুজ করলাম, বিট দিয়ে আরেকটা লাল করলাম, আর এরকম করে ডাম্পিং করে সুন্দর করে পরিবেশন করলাম, আর মাছ দিয়ে পোস্ত দিয়ে সুন্দর একটা বার্গার বানালাম, ফিশ বার্গার, আর তার সঙ্গে এমন কিছু সস রাখলাম যেগুলো বাচ্চাদের ঝালও লাগবে না, ওরা খেয়েও মজা পাবে। আর ডাম্পিংয়ের এই রেসিপিটা বাচ্চাদের খুব ভালো লাগে। আমরা যদি মোমো হিসেবে চালিয়ে দিতে চাই সবুজ বা লাল কালারের, ওরা খেতে চাইবে না, কারণ বাচ্চারা এগুলো খায় না। আমি বুঝতে পারছি দীপা, তোমার অনেকটা বেশি ধৈর্য এবং অনেক কিছু তুমি বোঝো, কিন্তু তুমি কিভাবে বললে যে ডাম্পিং করার কথা, বার্গার সস, এমনকি আরও এমন কিছু ইংরেজি তুমি বললে, তুমি তার মানে গ্রাজুয়েট কমপ্লিট করেছো, তুমি একজন লেখাপড়া জানা শিক্ষিতা মহিলা, তোমার অনেক ট্যালেন্ট, অনেক গুণ রয়েছে, সেটা নিশ্চয়ই আমি বুঝতে পারছি। এখন তুমি বলো এগুলো কোথা থেকে শিখলে? দীপা অবাক হয়ে যায়, কি বলবে বুঝে উঠতে পারছে না। সে নিজের পরিচয় কাউকে দিতে চায় না। তার বাড়িতে যে ওভেন রয়েছে, আরও অনেক কিছু তার কথায় বেরিয়ে আসে, সেগুলো নিয়ে ডিশ ওয়াশ মেশিন রয়েছে, সেই কথাগুলো নন্দা এবং বাকিদেরও অনেকটা ভাবিয়েছিল, কিন্তু সে ভাবতেও পারেনি যে সে এত বড় লোক ঘরের বউ হবে। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সোনাকে পেয়ে অস্থির দীপা চারুর সাথে বন্ধুত্ব করলো। সূর্যের দীপার কথা মনে পড়ছে।
আজকে যেভাবে দীপা এবং সূর্য আলাদা এত বছর থেকে, সূর্যের অনেক কিছুই মনে পড়েনি দীপাকে নিয়ে, কিন্তু আজকে কেন জানি না দীপার কথা বারবার সূর্যের মনে পড়ে যাচ্ছে। তার মনে হচ্ছে যে না, দীপা আশেপাশেই রয়েছে, কোনো রেস্টুরেন্টে কাজ করছে না তো, ওর হাতের রান্না, ওর সেই মাধুর্যপূর্ণ ব্যবহার সব কিছু মিলে যাচ্ছে চারুর এই বান্ধবীর সাথে। তাহলে চারু নতুন করে কলকাতারই এক মেয়ের সঙ্গে বন্ধুত্ব করেছে। সূর্য তাকে দেখতে মরিয়া, কিন্তু দেখতে পাচ্ছে না আজ পর্যন্ত। অপরদিকে দীপা সোনারূপার ছবি বুকে জড়িয়ে আজও তাদেরকে নিয়েই ভাবে যে আজকে আমার সোনারূপা কোথায় যে আছে আমি জানি না। ওরাও টিনেজার, আজকে হয়তো ওদেরও এত বড় হয়ে যাওয়া হতো। আমি বুঝতে পারছি না যে আমি আমার মেয়েদেরকে আদৌ খুঁজে পাবো কি না, এই একলা জীবনে কতদিন বা থাকবো, আমি ওদের সাক্ষাৎ কোনোদিনও করতে পারবো কি না। এগুলো নিয়ে দীপার মনে অনেক প্রশ্ন, অনেক কষ্ট। কিন্তু এখানে নন্দা এবং আরও বাকিরা রয়েছে যারা দীপাকে খুব ভালোবাসে। আন্তরিকতার কারণেই দীপা থেকে গেল। কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই।